উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার পাঞ্জিপাড়া এলাকায় পালিত হয়ে গেল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা দিবস। বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের শ্রমিকদের কথা ভেবে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা করা হয়। এদিন অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের যাবতীয় সংগঠনকে নতুন করে সাজানো হয় এবং বিভিন্ন দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সহকারী সভাধিপতি গোলাম রসুল মুনি বলেন, আজকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা দিবস আমরা পালন করলাম। সঙ্গে নতুন করে আমরা সংগঠনকে গুছিয়ে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেক অশিক্ষিত কৃষক, মজুর, শ্রমিক সবারই জন্য আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধা এনে দিয়েছে। আমরা চাই বাংলার প্রতিটা কৃষক, শ্রমিক এই প্রকল্পগুলির সুবিধা পাক। এছাড়া পরিযায়ী শ্রমিকদের নিয়েও রাজ্য সরকার যথেষ্ট চিন্তা ভাবনা করছে, তাদের জন্য বিমার ব্যবস্থা করা হয়েছে। আগামী দিনে রাজ্য সরকার আরও ভালো ভালো প্রকল্প নিয়ে আসবে। এদিনকার অনুষ্ঠানে হাজির ছিলেন বিভিন্ন এলাকা থেকে আগত কয়েকশো তৃণমূলের কর্মী সমর্থকেরা।
ছিল আমাদের লোকসভা ইলেকশনে একটু আমাদের সংগঠনটা একটু মানে কাজ কম করেছে, এটা বলি না কাজ করে করেনি কাজ, এটা কেউ বলতে পারবে না, কাজ কম হয়েছে। আমাদের মুন্না ভাই প্রধান হয়ে গেল, সেই জন্য দায়িত্ব ওর উপরে বেড়ে গেল। বড় অঞ্চল পাঞ্জিপাড়া আমাদের গোয়ালপোখরে, সেই জন্য ওর উপর দায়িত্বটা বেড়ে গেল, সেই জন্য একটু টাইমটা কম দিতে পারলো। এরকম নাই সংগঠন নাই। আর এখানে আমাদের মমতা দিদি বলে দিয়েছে one man one one man one post. হ্যাঁ, মুন্নাদা আমাদের মুন্না ভাই হ্যাঁ প্রধান হয়ে গেছে, সেই জন্য আমরা উপরে আমরা জানাইছিলাম, আমাদেরকে বলেছিল কি আপনাদের ওখানে ব্লক প্রেসিডেন্ট চেঞ্জ করতে হবে, ও প্রধান হয়ে গেছে ওবেদুল্লাহ শামস, সেই জন্য আপনাদেরকে ব্লক প্রেসিডেন্টটা নতুন করতে হবে। তো আমরা শেখরদাকে বলেছিলাম যে আপনি ভালো একটা আমাদের গোয়ালপোখরে আপনি অনেকদিন থেকে আইনটিউসি আপনাদের দায়িত্ব দিয়ে আপনি আছেন, আপনি একটু জেলাতে দায়িত্ব দিয়ে আছেন, আপনি আপনি আমাদের গোয়ালপোখরে ব্লকের সংগঠনটা কীভাবে হবে, কাকে দিলে দায়িত্ব ভালো হবে, সেই জন্য আমাদের শেখরদা নামটা ঘোষণা করবে, উনি পার্টি অফিসে যায়, আমরা যার নাম ঘোষণা করবে তাকে নিয়ে আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমেদ রাজা, আমাদের মহিলা প্রেসিডেন্ট সাবিনা ইয়াসমিন, আমার সিনিয়র লিডার শফুর রহমান সাহেব, জৈনুল ভাই ভাইস প্রেসিডেন্ট, মজার কিবলা ভাইস প্রেসিডেন্ট, আমাদের এখানকার প্রধান আর আমাদের এখানকার পঞ্চায়েত সমিতি যতগুলো সংগঠন আছে সব আমরা ওকে নিয়ে চলবো। আমাদের শেখরদা আছে এখানে, শেখরদার নেতৃত্বে আইনটিউসি আমাদের গোয়ালপোখরে জোরদার হবে, মজবুত হবে। এখন তো বিধানসভা ইলেকশন দু হাজার চব্বিশে অনেক দেরি আছে, আমরা এখন বিধানসভা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি না, এখন আমাদের সংগঠনে আমাদেরকে মজবুত করতে হবে, সংগঠনটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আমরা এই মিটিংটা আজকে ডেকেছিলাম। আর এখানে একটা পার্টি উদ্বোধন হবে আইএনটিটিইউসির আমাদের, সেজন্য আমাদের শেখরদা আসছে, ওনার হাত দিয়ে আমরা পার্টি অফিসটা উদ্বোধন করব আর আমরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাব। দেখো আমাদের এখানকার লোক একটু মানে অশিক্ষিত, এডুকেশনটা আমাদের কম, এখানে মানে শিক্ষার হারটা কম আছে, সেজন্য আমাদের এখানের লোক একটু বুঝে বুঝে সুঝে না একটু, যে বেনিফিটটা আমাদের মমতা দিদি দিচ্ছে আমাদেরকে, আজকে কৃষক বন্ধু যদি মারা যায় দু লাখ টাকা বেনিফিট পায়, তারপরে নির্মাণ কর্মী যদি যারা রেজিস্ট্রেশন করা আছে তারা যদি মারা যায়, তাদের পরিবারের লোক যদি মারা যায় তাহলে দু লাখ টাকা বেনিফিট পায়। একটা পরিবারে চার লাখ টাকা বেনিফিট পাবে, মামুলি ব্যাপার নয়। এই বেনিফিটটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, বুথ বুথে যায় আমাদের, আর প্রতি অঞ্চলে প্রতি বুথে আমাদেরকে এই গুছায় ধরতে হবে, এই বেনিফিটটা আমাদেরকে তুলে ধরতে হবে যে মমতা ব্যানার্জি যে বেনিফিটটা দিচ্ছে আমাদের।
দাদা, বলছি যে গোয়াল
কিছু আগে নিয়ে আসছিলাম, এখনও আমাদের বাকি আছে। আমরা সেই জন্য আজকে বলে দিলাম, আমি আমার বক্তব্যে আপনি শুনলেন যে যারা বাইরে থাকে, যারা অন্য স্টেটে থাকে, তাদেরকে আমাদের নির্মাণ কর্মীর আওতায় নিয়ে আসতে হবে, যেন আমাদের শ্রমিক সংগঠনটা মজবুত হয় এখানে গোয়ালপোখরে, যেন আমাদের মমতা দিদির বেনিফিটটা যেন পায়। এটার জন্য আমরা আজকে বললাম, এখানে আমি শেখরদাকে বললাম, আর এখানকার যে ব্লক প্রেসিডেন্ট হবে, এখন আইন টুসের যে অঞ্চল প্রেসিডেন্ট হবে, তাদেরকে আমরা নিয়ে বসবো। আবার আবার ওদেরকে বলবো কি আপনারা বুথে বুথে অঞ্চল অঞ্চলে যান, যারা বাইরে যারা যে শ্রমিকরা কাজ করে তাদের পরিবার যেন বেনিফিটটা পায়, আর যারা কৃষক বন্ধু আছে তাদের পরিবার যেন বেনিফিট পায়। অনেক অনেক বিভিন্ন ধরনের আমাদের স্কিম আছে, প্রকল্প আছে মমতা দিদির, সেজন্য এই স্কিমগুলো যেন প্রতি পরিবারে আমরা যেন পৌঁছায় দিতে পারি, এটাই আমার উদ্দেশ্য আছে আমাদের। হ্যাঁ, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের যত শাখা সেলের শাখা সেলের আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে তাদেরকে নিয়ে বসবো, আমরা ব্লক কমিটি নিয়ে বসবো, আমাদের শেখরদাকে ডাকবো, আমরা আমরা বিভিন্ন পার্টি অফিসে সবাইকে নিয়ে বসে নিজের নিজের কাজ দায়িত্ব নিতে হবে, আর অঞ্চলে অঞ্চলে কাজটা আমরা ভাগ করে দেবো, যেন আমাদের শ্রমিক সংগঠনটা যেন জোরদার হয় গোয়ালপোখরে, এটার জন্য আমরা বার্তা দেবো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.